আমরা সবাই সময়ের স্রোতে ভাসি, কিন্তু যদি হঠাৎ স্রোত উল্টে যায়, যদি আগামীকালকে আজ এনে ফেলা যায় আর গতকালকে আবার বাঁচা যায়, সময়ের তীর সত্যি কি উল্টে ধরা সম্ভব?
Welcome to The Projectionist. শিক্ষা, কল্পনা আর বিনোদনের এক নতুন জগতে স্বাগত, যেখানে রূপকথার গল্পের ছোঁয়ায় বিজ্ঞানের জটিল বিষয়গুলো উপস্থাপিত হয় সহজ আর বোধগম্যভাবে। তাই বসে পড়ুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এপিসোড শুরু করা যাক।
আপনি সকালে ঘুম থেকে উঠলেন, চা বানালেন, খবর পড়লেন, অফিসে গেলেন। দিন শেষে রাত এলো, তারপর আবার ভোর। প্রতিদিন সময় একই পথে চলে, অতীত থেকে বর্তমান, তারপর ভবিষ্যৎ। কখনো ভেবেছেন কি, কেন সময় সবসময় সামনে এগিয়ে যায়?
কেন আমরা গতকালকে আবার ফিরিয়ে আনতে পারি না?
বা আগামীকালকে আজ এনে ফেলতে পারি না? মজার বিষয় হল, পদার্থবিজ্ঞানের বেশিরভাগ সূত্র সময়ের জন্য নিরপেক্ষ। মানে আপনি যদি নিউটনের গতির সমীকরণ বা আইনস্টাইনের সমীকরণ উল্টো করে দেন, সেটাও ঠিকঠাক কাজ করবে। গণিতের দুনিয়ায় সময় সামনে বা পেছনে দুই দিকেই সমানভাবে সম্ভব। তাহলে বাস্তবে কেন সময় একদিকেই যায়? এখানেই আসে Time's Arrow বা সময়ের তীর ধারণা। এটি বোঝার জন্য আমাদের যেতে হবে thermodynamics এর সেকেন্ড লয়ে। এই সূত্র বলে, একটি বদ্ধ সিস্টেমে অগোছালো অবস্থা বা entropy সবসময় বাড়ে। entropy মানে হচ্ছে বিশৃঙ্খলা। ভাবুন, আপনার ঘরটা একেবারে গোছানো। আপনি যদি কিছুই না করেন, ধীরে ধীরে ধুলো জমবে, জিনিসপত্র এলোমেলো হবে, কিন্তু নিজে থেকে ঘর গুছিয়ে যাবে এটা সম্ভব নয়। একইভাবে এক গ্লাসে গরম পানি ও ঠান্ডা পানি ঢাললে তারা মিশে যাবে, কিন্তু আর আলাদা হবে না। একটি ডিম মাটিতে পড়ে ভেঙে গেলে তা নিজে থেকে আগের মতো জোড়া লাগবে না। একবার বিশৃঙ্খলা বাড়লে তা স্বাভাবিকভাবে আর কমে না। এটাই এন্ট্রোপির নিয়ম।
আর বিজ্ঞানের ভাষায়?
সময় নিজে কোনো স্বাতন্ত্র অস্তিত্ব নয়, বরং এটি এন্ট্রোপির পরিবর্তনের নির্দেশক। অর্থাৎ অতীত মানে কম entropy, ভবিষ্যৎ মানে বেশি entropy. এই প্রাকৃতিক প্রবণতাই সময়ের দিক ঠিক করে দেয়, সবসময় সামনের দিকে। সময়ের এই একমুখী চলা শুরু হয়েছিল বিগ ব্যাং থেকে। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে মহাবিশ্ব ছিল অত্যন্ত গোছানো, কম entropy অবস্থায়। তারপর থেকে তা ক্রমশ অগোছালো হচ্ছে। তারাগুলো জন্ম নিচ্ছে, মারা যাচ্ছে, গ্রহগুলো গঠিত হচ্ছে, ধ্বংস হচ্ছে। একদিন হয়তো সবকিছু এতটাই অগোছালো হয়ে যাবে যে আর কোনো পরিবর্তন ঘটবে না। এটি heat death of the universe, যেখানে সময়ের অর্থ হারিয়ে যাবে।
সময় প্রবাহ বুঝতে হলে আরেকটি বিষয় জানা জরুরি, আইনস্টাইনের special relativity. এই থিওরি অনুযায়ী
সময় আলাদা কিছু নয়,
বরং এটি স্পেসের সাথে মিলে তৈরি করে স্পেস টাইম নামের একটি ফোর ডাইমেনশনাল বা চতুর্মাত্রিক গঠন, যেখানে আপনি যত দ্রুত স্থান বা স্পেসে চলবেন, সময় আপনার অগ্রগতি তত ধীর হবে, যেটাকে বলা হয় টাইম ডাইলেশন। তবে এই গতির একটি সীমা আছে, যা সর্বদাই আলোর গতির থেকে কম, যা প্রমাণ করে যে সময় একবার সামনের দিকে চলে গেলে তা আর পেছনে ফেরা যায় না। এই বিষয়টি আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছি আগের একটি ভিডিওতে, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে রাখা আছে, ইচ্ছা হলে দেখে নিতে পারেন। আমরা সবাই সময় স্রোতে ভাসমান যাত্রী। অতীত আমাদের স্মৃতিতে বন্দী, ভবিষ্যৎ এখনও গড়ে ওঠেনি। এন্ট্রোপির নিয়ম আর special relativity র সীমা মিলে আমাদের জীবনকে একমুখী করে রেখেছে। তাহলে সময় কি চিরকাল এভাবেই চলবে, নাকি ক্রিস্টোফার নোলনের টেনেট মুভির মতো রিভার্স entropy প্রসেসকে কাজে লাগিয়ে
সত্যি সত্যি মানুষ একদিন সময়ের পেছনের দিকেও চলতে পারবে?